ভাই ভাই কিভাবে দৌড়ে দিচ্ছে, লঞ্চ ছেড়ে দিবে, লঞ্চ ছেড়ে দিচ্ছে, তাই দৌড়াচ্ছি দৌড়াচ্ছি। গাইস, চর কুকরি মুকরির উদ্দেশ্যে লঞ্চের জন্য সময় নেই, আর মাত্র দুই তিন মিনিট আছে। গাইস, কিছুক্ষণের মধ্যেই লঞ্চে উঠে যাব। এটাই আমাদের তাশরিফ ভোলাগামী চর ফ্যাশন বেতুয়া।
একটু দাঁড়া।
আমরা মূলত কেবিন আগে থেকে বুকিং ছিল, তো কেবিনেই চলে যাই। লঞ্চের কেবিন, লঞ্চটা এসির মধ্যে ছেড়ে দিল আমাদের।
আসসালামু আলাইকুম গাইস, আমরা সকাল সকাল একদম ভোরবেলা চলে আসছি আপনার চর ফ্যাশন বেতুয়া বন্দর। এটা দেখেন সবাই চলে আসছে, গুড়ি গুড়ি করে নামতেছে লোকজন লঞ্চ থেকে।
তাশরিফ তিনে এসছিলাম, এখন আরেকটা হচ্ছে তাশরিফ চার। তাশরিফ চারটাও চলে আসছে, কিছুক্ষণের মধ্যেই ঘাটে ভিড়ে যাবে।
গাইস, আমরা এখন লঞ্চঘাট থেকে বেতুয়া লঞ্চঘাট থেকে নেমে কচ্ছপিয়া আর উদ্দেশ্যে যাচ্ছি। সেখান থেকে আমাদের ট্রলার আগে থেকে বুকিং করা ছিল, তো সেখানে গিয়ে আমরা ট্রলারের মাধ্যমে তারপর আমরা ঢালচরের উদ্দেশ্যে রওনা দেব।
হ্যালো গাইস, যাচ্ছি আমরা আমাদের ট্রলার। ওই যে এটা হচ্ছে আমাদের ট্রলার, এই ট্রলারে করেই আমরা যাব। এই যে অনেক সুন্দর ট্রলার আমাদের, এটা দিয়ে যাব। বাকি এগুলো যারা বড় বড় ট্যুরিস্ট, যারা পঞ্চাশ ষাট জন একশো জন যায়, তারা এটা দিয়ে যায়। এটা হচ্ছে চর কচ্ছপিয়া লঞ্চ ঘাট, এখান থেকে যাব আমরা। গাইস, আমরা যাচ্ছি ট্রলার দিয়ে চর কুকরি মুকরি, এখন যাব ঢালচর। ঢালচর থেকে আমরা যে যে ট্রলারটা নিয়েছি, এই ট্রলারটার মধ্যে আমরা আটজন যাচ্ছি, মাঝি সহ দশজন যাচ্ছি। তো সবাই দোয়া করবেন। সবাই দেশ সাগর পাড়ি দিতে যাচ্ছি। আশেপাশে সব ট্রলার দিয়ে নৌকা দিয়ে মাঝি মাছ ধরছে। ওই যে স্পিড বোট চলে গেল, পাশের নৌকা, বোট, গ্রাম খুবই সুন্দর, হেলে দুলে।
আইলাম পরে আমরা আমরা একবার গিয়াছিলাম তোমার এই স্পিড চালারে ভাড়া লয়ে গেছি।
ওই যে মাঝিরা যারা জেলে তারা জাল বুনতেছে। জাল মেরামত করার পরে তারপর তারা আবার তাদের গন্তব্যে রওনা দিবে।
এখনই এখনই অবাক হলো না, খালি যখন ঢুকবে মনে হয়
আমরা মূলত এখান থেকে ঢালচরে যাব, তারপর চর কুকরী মুকরী, ওইখান থেকে তারপর আস্তে আস্তে। মজার একটা দৃশ্য দেখাই আপনাদের। দেখেন বাচ্চাটা কত সুন্দর করে দোল খাচ্ছে। গ্রামের এটা এক, এই যে দেখেন সব বক, বকগুলো মহিষের উপর বসে আছে। গাইজ, এখানে এই যে ঢালচরে যাওয়ার মাঝখানে আমরা দেখলাম কিছু অতিথি পাখি। শীতের মধ্যে আমাদের দেশে দূর দূরান্ত থেকে অনেক অতিথি পাখিরা আসে। এরা হচ্ছে বালিহাঁস, অনেক বড়। গাইজ, চলে আসলাম আমরা ঢালচর। আমাদের ট্রলার ভিড়ে গেছে অলরেডি।
তো হোটেলটা তো এই সাইড নামলে তো হোটেল অনেক দূরে,
এই সেই ঢালচর, আমাদের লোক সকল,
এখন হোটেল অনেক দূরে না?
এটাই ঢালচর। ঢালচরে চলে আসলাম, তো এখানে আমরা নামবো, রাতে ক্যাম্পিং করব। এই ট্রলার থেকে একে একে আমাদের সহপাঠীরা নামছে, <laughs> যার যার খাতা কম্বল।
নিলাম তো আমি।
বাহ, গহীন জঙ্গল, ম্যানগ্রোভ বন, কি নেই এখানে। গাইস, আমরা অলরেডি ঢালচরে চলে আসছি। ঢালচরের রূপরেখা দেখেন, ম্যানগ্রোভ বন সাথে ওই যে দেখেন, আমি আপনাদের দেখাই, ওই যে দূরে বক, বক দেখা যাচ্ছে। দেখি যাই, তাবু টাবু করি, সাথে স্লিপিং ব্যাগ নিয়ে আসছি শীতের জন্য, আর কি লাগে। জং
তাজা
ভাই, রানগুলা সেই হবে। এটি বক না তো ভাই, অতিথি পাখি, বিশাল বিশাল সাইজ।
এটি অতিথি পাখি।
ও নো, আমাদের দেখে উড়াল দিয়ে চলে গেছে সারা রাত।
আর ইন্ডাকশন মোটর কেমনে স্টার্ট দেয়? বুম।
<laughs> এটাতে নারকেল আছে?
না
নাই। এটাই হচ্ছে ঢালচর। দেখেন গাছগুলো কত সুন্দর। বড়ি গাছের নিচে কাটা হবে, তাঁবু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে, গুতা খাইবা।
নিচে কাটা কুটা থাকলে শুইলে গুতা খাবি।
ভাই হোটেলটা কত দূর? কতক্ষণ লাগবে? মানে যাইতে কতক্ষণ লাগবে? অল্প কত। গাইস অনেক চমৎকার একটা প্লেস। হাঁটতে হাঁটতে প্রায় নির্জন বড়ি গাছের নিচে চলে আসলাম। আমাদের গাইস সবাই,
নদীর লোকে তো তোমার বালু, সেটা তো তুমি থাকতে পারবে না।
এটা কি ত্রাণের কম্বল?
না না, ওইটি আমাদের তাঁবুর কম্বল সুইসাইড করছে।
জায়গা পছন্দ করো, যেই জায়গা পছন্দ ওই জায়গায়
আয় হায় রে।
ওই দিকে আমাকে তো
থাকো।
ভাই, ওই যে আমরা যেখান থেকে উঠছি না, ওইখানে ভিতরে করব,
হ্যাঁ,
আমার কাছে ওই জায়গাটা ভালো লাগতেছিল।
সাইডে
ওই জায়গা
আমরা তোর কি এইদিকে ভালোই
সাইডে করব।
এই যে মাংস।
সবকিছুর থেকে একটু দূর হয়ে যায় না?
হ্যাঁ, একটু দূরে হবে, একটু হাঁটতে হবে।
তুই যখন বিস্কিটটা খাবি করম করম যাতে একদম শব্দ হয়, কাচুমাচু করে তুই খা।
ওটা দাও।
হুম,
একদম ভেরি গুড।
গাইজ, আমরা সবাই আসার পরে এখানে সবাই মিলে তাঁবু টানানোর ব্যবস্থা করতেছি। দেখেন সবাই তাঁবু দুইজন তিনজন করে, একটা অলরেডি আমাদের টানানো হয়ে গেছে। আমরা সবাই মিলে সবাইকে সহযোগিতা করছি, একে অপরের পরিপূরক, তাই সবাই মিলে সবার থাকার জায়গাটা আগে নিশ্চিত করতেছি। তারপরে আমরা সব পুরা বিচটা ঘুরে দেখব যে আশেপাশে কি আছে। সবাই খুব মজা নিয়ে, খুব আনন্দ নিয়ে এবং খুব উৎসাহ নিয়ে তাঁবুগুলা আপনারা করতেছে।
বউ কি একটা নাকি?
তাঁবু দুইটা টানানো হয়েছে, আরো বাকি আছে, আরো একটা আসতেছে।
শমিক স্যার আগে ছিল, শমিক স্যারের পরে আছে।
ওই যে ওইখানেও তাঁবু টানানোর ব্যবস্থা করতেছে।
খামু।
বিজয় দিবস উপলক্ষে আমাদের পতাকা, ওফ,
এনো কক্সবাজার সাগরে নামি না।
স্বাধীন পতাকা।